আহ, বিস্কুট, কলা আর জুস। পরবর্তীতে আপনার সাথে দেখা হলে আমি হয়তো বেশি কিছু দিতে পারি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
মন খুলে দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাকে দেওয়ার তৌফিক দান করে।
তো আবার জানি এসে আমাকে দিয়ে যায়।
হুম,
আমি যদি বেঁচে থাকি আমাকে জানি এসে দিয়ে যায়।
অবশ্যই সে দোয়া করবেন।
আমি এনেই থাকি,
এখানেই থাকেন?
এনেই বসে থাকি, এখান করে যাব।
আচ্ছা, খাওয়া শেষ করেন, এই জুসটা খান। এখানে কি আপনার ব্যাগে খিচুড়ি?
দুটো আম পাইছি।
কি আম? আচ্ছা, জুসটা খান আপনি, এটা খান।
কলা খাওয়ালে কবে বেটা আমাকে কিছু দে, দেও দেও, দিতে মানুষ না এই দিত আমি।
আচ্ছা, আপনি জুস জুসটা খান, খুলতে পারবেন না?
হ্যাঁ
মজা আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক, পরে খায়েন আবার, নেক্সট আবার খায়েন। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন অসহায় মানুষের পাশে থাকতে পারি।
হ্যাঁ
অসহায় ফ্যামিলি আমার পরিবার, বুঝতে পেরেছেন? আমার জন্য দোয়া করবেন মন খুলে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কখনো দেখা হবে। হ্যাঁ?
হ্যাঁ
তাহলে চলে যাব। আচ্ছা ঠিক আছে, আপনি যাবেন কখন?
এখান করে হ্যাঁ দুগাম ধরে দিলে পারলাম না।
খান্ডু কলেজ যাবেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম।